নমস্কার, all in one at the rate Rimpai আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি আলোচনা করব বর্তমান সময়ে ফার্মের ম্যানেজমেন্ট কি আছে। যেহেতু বর্তমানে ভাইরাল ইনফেকশনের টাইম বলা যেতে পারে, তো এই টাইমে আপনারা ফার্মে কিভাবে ম্যানেজমেন্ট করবেন, মুরগিকে সঠিক পরিমাণে ফিড, জল ইনটেক করাবেন, তার সাথে সাথে মুরগি ঠিকঠাক মতো স্বাস্থ্য ভালো থাকবে এবং ভাইরাল ইনফেকশনের হাত থেকেও আপনি আপনার ফার্মকে এবং ফার্মের মুরগিগুলিকে সুরক্ষা দিতে পারবেন। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের প্রতিবেদন, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, স্কিপ করবেন না। তো আজ আমি যে ফার্মের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো সেই ফার্মের ভিডিও আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফার্মে প্রথমের দিকে ব্রুডিং পিরিয়ডে কিছু ম্যানেজমেন্ট ফল্ট ছিল, কিন্তু পরবর্তীকালে ম্যানেজমেন্ট ফল্টগুলো কিন্তু সংশোধন করে দেওয়া হয়েছে, আর যে কারণে এখন কিন্তু মুরগির বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভালো। তো আজ মুরগির ষোলো দিন বয়স, আর ষোলো দিন বয়সে বডি ওয়েট আছে প্রায় সাড়ে পাঁচশোর মতো। তো সাড়ে পাঁচশো বডি ওয়েট থাকলেও মুরগির এফসিআর কিন্তু একদম ঠিকঠাকই আছে, অর্থাৎ খুব একটা বিশাল পরিমাণে খাবারও খায়নি, আর যে কারণে বডি ওয়েটটা ওভারও নেই। যেমন পরিমাণ খাবার খেয়েছে ঠিক সেই পরিমাণই বডি ওয়েট দিচ্ছে। আর এখন যখন যদিও রাতের টাইম আর পর্দা যেহেতু দেওয়া নেই দুই সাইডে, তো তার জন্য একটু সাইডে সাইডে হালকা জড়ো হয়েছে, তবে এটা কোনো রকমভাবে গাদ না, এটা জাস্ট জড়ো হয়েছে একটু হালকা। তো এর সাথে বলি, মুরগিকে এই ফার্মে জল খাবার বেশি যাতে ইনটেক করে তার জন্য কিন্তু এই যে অটো ড্রিঙ্কারগুলো এগারো বারো দিন বয়সে ফার্মার দিয়েছে, তার সাথে সাথে কিন্তু চিক্স ড্রিঙ্কারগুলোও দেয়া দিয়ে করানো আছে। কারণ এগুলো যদি চিক্স ড্রিঙ্কারগুলো যদি তুলে দেওয়া হয় সেক্ষেত্রে জলটা খুব কম খাবে এবং পরবর্তীকালে মুরগির নানা রকম সমস্যা আসতে পারে, ইকোলাই সমস্যা, গাউডের সমস্যা। তো এই সমস্যাগুলো যাতে ফার্মে না থাকে তার জন্য কিন্তু এই আপনারা সকলেই বিশেষত এই টাইমগুলোয়, যে টাইমগুলোয় রাতের দিকে ঠান্ডা এবং দিনের দিক থেকে অতিরিক্ত গরম, তো দিনের দিকে আমাদের সাফিসিয়েন্ট মুরগি জল খায়, কিন্তু রাত্রের দিকে কিন্তু এই ঠান্ডা থাকার জন্য হালকা জল একদম ইনটেক করে না। তো যে কারণে রাত্রের দিকে কিন্তু অবশ্যই করে দিনের দিকে আপনি এই সাদা যে অটো ড্রিঙ্কার, চিক্স ড্রিঙ্কারগুলো সেগুলো নাও জল দিতে পারেন, কিন্তু রাতের দিকে অবশ্যই দেবেন যাতে করে জলটা বেশি পরিমাণ খায়। আর চেষ্টা করবেন বেশি পরিমাণে জলের জায়গা ফার্মের মধ্যে দেওয়ার। এবার লিটারের কথা বলি, লিটার ফাংশন কিন্তু খুবই ভালো আছে, যদিও পনেরো ষোলো দিন বয়সে লিটার ফাংশন ঠিকঠাকই থাকে, কিন্তু এই ফার্মের যা কন্ডিশন, ফার্মের দুই সাইডে জমি, তো জমির যেহেতু এখন জমিতে চাষাবাদ হচ্ছে, জল দেওয়া আছে, তো তার জন্য সাইডে সাইডে যাতে লিটারগুলো কোনোভাবে ভিজে না যায়, মাটির মধ্যে যাতে কোনোভাবে জল শোধ না করে, তো তার জন্য কিন্তু প্রথমের দিকে ভালোভাবে ফার্মে চুন দেওয়া হয়েছে সাইডগুলো বিশেষত, আর চুন দেওয়ার পরই কিন্তু লিটারটাকে বিছানো হয়েছে। তো যে কারণে ফার্মের এই সাইডের দিকে যে তুষটা, সেই তুষের মধ্যে কিন্তু কোনো রকম স্যাঁতস্যাঁতে ভিজে ভাব নেই। এবার বলি, এখন যেহেতু ভাইরাল ইনফেকশনের টাইম, তো সেই জন্য মুরগিকে কিন্তু অতিরিক্ত কেয়ার নিয়ে যত্নের সাথে কিন্তু বড় করতে হবে। আর যত্নের সাথে বড় করতে হবে, তার সাথে সাথে ফার্মের ম্যানেজমেন্টটা কিন্তু ঠিক রাখতে হবে। বিশেষত দেখুন, আমি সর্বদাই একটা কথা বলি, আপনার ফার্মে যদি মুরগির যে ইমিউনিটি সিস্টেম সেটা যদি লো থাকে, ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো রকম রোগে মুরগি আক্রান্ত হয়ে যাবে। এর জন্য ইমিউনিটিটা সবসময় মুরগির হাই রাখতে হবে। আর হাই রাখার জন্য আপনাকে প্রথম সপ্তাহ থেকে পরপর তিন চার সপ্তাহ পর্যন্ত যে কোনো ইমিউনিটি বুল্ডার মেডিসিন একটা দিতে হবে। তো আপনি এক্ষেত্রে আমি তো নানা রকম মেডিসিনের কথা বলি, আপনি ইমিউটাস, ইমিউনোকেয়ার বা কোম্পানির আন্ডারে নানা রকম ইমিউনিটি বিল্ডিং মেডিসিন পাওয়া যায়। তো ইমিউনিটি সিস্টেমটাকে ঠিক রাখলেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ফার্মের মধ্যে কোনো রোগ আসবে না। তার সাথে সাথে আপনাদেরকে প্রথম সপ্তাহে যে কোনো একরকম ভিটামিন এডি থ্রি বা ভিটামিন এ সমৃদ্ধ একটা মেডিসিন, সেটা দুধের সাথে দিলে মুরগির বডি ওয়েটটা সেটা বেশি থাকবে। এবার বলি, মুরগিকে এই পনেরো ষোলো দিন বয়সে যাতে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি না দেখা যায়, তার সাথে সাথে মুরগির যাতে বডি ওয়েটটাও ঠিক থাকে, হাড়ের গঠন ঠিক হয়, মুরগির বডি ওয়েট ঠিক রাখার জন্য আপনাদেরকে একটা ক্যালসিয়াম মেডিসিন বলবো, যেটা পনেরো ষোলো দিন বয়সে আপনারা ফিডের সাথে মাখিয়ে দেবেন, কখনোই জলের সাথে দেবেন না। কারণ জলের সাথে যদি আপনি মেডিসিনগুলো দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বিশেষত এই টাইমটাতে কিন্তু পনেরো ষোলো দিন বয়সের পর থেকে কিন্তু ঠান্ডা লাগার একটা সমস্যা থেকে যায়। তো এর জন্য ফিডের সাথে আপনি মাখিয়ে দেবেন ওসমিন। এটা কিন্তু কোম্পানির মেডিসিন না, এটা আপনি যে কোনো রকম মেডিসিন শপে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। তো এই মেডিসিনটা, ওসমিন মেডিসিনটা দেবেন, এটা কিন্তু খুব ভালো একটা মেডিসিন। আর এটা ক্যালসিয়াম সমৃদ্ধ মেডিসিন, যেহেতু মুরগির হাড়ের গেট আপ, মুরগির বডি ওয়েট এগুলো কিন্তু সমস্ত কিছুই ঠিকঠাক মতো থাকবে। আর এটা দাম ওই তিনশো কুড়ি টাকা এরকম মতো। আর এটাকে আপনি যখন পনেরো ষোলো দিন বয়সে দেবেন তখন দেড় হাজার মুরগি বা এক হাজার মুরগির জন্য একশো এমএল এরকম হিসাবে দেবেন। যেহেতু এই ফার্মে দেড় হাজার মুরগি আছে তার জন্য দেড়শো এমএল। আর তার সাথে আপনি দুধ দিতে পারেন, আর দুধ না দিলে আপনি এই যে একটা আরেকটা কোম্পানির মেডিসিন, এই ফার্মে কিন্তু যেহেতু দুধ দিচ্ছে না তো কোম্পানি থেকে একটা মেডিসিন দেওয়া হয়েছে, সেই মেডিসিনটার সাথে ওসমিন দুটো একসাথে স্পাঞ্জ করে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু ওসমিনের সাথে দুধ দিয়ে ওসমিনটা দেবেন। আর এই যে সলিকল এই মেডিসিনটা দেওয়া হচ্ছে ওর সাথে স্পাঞ্জ করে, এটাও দেওয়া হচ্ছে দেড়শো এমএল, আর ওটাও ওই ওসমিনও দেওয়া হচ্ছে দেড়শো এমএল। তো এই দুটো মেডিসিন একসাথে স্পাঞ্জ করে দিচ্ছে যাতে করে মুরগির গেট আপটা ঠিক থাকে, পায়ের গঠন ঠিক থাকে, হাড়ের গঠনটা ঠিক ঠাক তৈরি হয়। এবার বলি আর একটা বিষয়, যেহেতু এখন ভাইরাল ইনফেকশনের টাইম, তো তার জন্য সবসময় স্প্রেটা কিন্তু অবশ্যই মাস্ট করবেন।
প্রতিদিন চার সাইডে স্প্রে অবশ্যই করবেন, তার সাথে সাথে ফার্মের ভেতরের দিকে স্প্রে করবেন একদিন ছাড়া। পনেরো ষোলো দিন বয়সের পর থেকে আপনি এক একদিন ছাড়া কন্টিনিউ স্প্রে করবেন ফার্মের ভিতরের দিকে। সেক্ষেত্রে যে কোনো রকম জীবাণুনাশক বা ভাইরাল ইনফেকশনের যে সমস্ত মেডিসিন আছে সে সমস্ত মেডিসিন দিয়ে আপনারা স্প্রে করবেন। আর বাইরের দিকে যখন স্প্রে করবেন তখন সেক্ষেত্রে আপনারা নানা রকম মেডিসিনই আছে ভাইরাল ইনফেকশনের, তাছাড়াও ফরমালিন দিয়ে করতে পারেন, এছাড়াও আপনারা বি নাইন জিরো ফোর দিয়ে করতে পারেন বা খরসলিন দিয়ে করতে পারেন। এই জাতীয় মেডিসিনগুলো দিয়ে আপনারা স্প্রেটা করবেন। আর স্প্রে কিন্তু ভাইরাল ইনফেকশনের জন্য খুবই মাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। তো স্প্রে যদি কন্টিনিউ না না করেন সেক্ষেত্রে ফার্মে নানা রকম সমস্যা আসবে। তো স্প্রেটা ওর জন্য প্রায় দিনই করুন, বাইরের দিকে প্রতিদিন, ভিতরের দিকে একদিন ছাড়া। আর ফুড বাথ অবশ্যই করবেন, যেহেতু এখন ভাইরাল ইনফেকশন অনেক ফার্মে এসে